সম্প্রতি নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দক্ষিণ এশিয়ার যে দেশের প্রধানমন্ত্রী আন্দোলনের মুখে পালিয়েছিল? নেপাল। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক যে বাংলাদেশি পেয়েছেন তার নাম হচ্ছে এহসান হক। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করে কোন দেশ? মালদ্বীপ। আর বাংলাদেশ হচ্ছে তৃতীয়তম। এশিয়া আইকন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? গাজী রিয়াজ রহমান। গাজী রিয়াজ রহমান। আটত্রিশতম ডাকসু নির্বাচন হয় দুই হাজার পঁচিশ সালের কত তারিখে? নয় সেপ্টেম্বর। দ্বিতীয়বারের মতো জাতিসংঘের নবম মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করেন তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ডিজাইনার হচ্ছেন রোহানি বাহারিন। জুলাই বিপ্লব নিয়ে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এই বইয়ের লেখক হচ্ছেন আসিফ মাহমুদ সজীব। দুই হাজার চব্বিশ সালের সাহিত্যে নোবেল বিজয়ী দক্ষিণ কোরিয়ান নাগরিক হান কাং এশিয়ার কততম নারী হিসাবে নোবেল বিজয়ী? প্রথম নারী হিসাবে নোবেল বিজয়ী। ইন্টারনেট দেশের প্রথম ইনস্ট্যান্ট ডিজিটাল ঋণ সুবিধা সাফল্য ই লোন চালু করেছেন কোন ব্যাংক? এটি চালু করেছেন ব্র্যাক ব্যাংক। আঠারোশো তিরানব্বই সালে প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে কোন দেশ? নিউজিল্যান্ড। অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে যে নিউজিল্যান্ডের নারীদের ভোটাধিকার প্রদান করা হয় কত সালে? উত্তর আঠারোশো তিরানব্বই সালে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি কে লিখেছেন? Allen Ginsberg. কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? এই কথাটি বলেছিলেন আব্রাহাম লিঙ্কন।